নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। দুর্গাপুজো প্রায় এসে গেল, রাত পোয়ালেই মনে হয় মহালয়ের সেই গান আমাদের কানে ভেসে উঠবে, কিন্তু আমাদের কারোর মনে শান্তি নেই। আমাদের ঘরের মেয়ে, কারোর বোন, কারোর দিদি, সেই অভয়া আজ প্রায় একান্ন বাহান্ন দিন আগে তার কর্মস্থল আরজি করে কর্মরত অবস্থায় একদল নরপিশাচের হাতে নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হয়েছে। নাকি খুন করার পর ধর্ষণ হয়েছে সেটাও জানি না। বিচার চলছে, তদন্ত চলছে, নিশ্চয়ই সেটা বেরোবে। আমি আপনাদের কাছে বেশি কথা বলবো না, কারণ আমি কয়েকটা কথা বলার পরেই আজকে এমন একজন মানুষের কথা আপনাদের শোনাবো। সেই ব্যক্তিটি হচ্ছেন মীর, যিনি রেডিও জকি, সবসময় হাসি খুশিতে থাকেন, সবসময় মানুষকে খুশিতে রাখেন, যিনি একজন ভালো বাচিক শিল্পীও বটে, অভিনেতা। তার বক্তব্যটা শোনাবো। তার বক্তব্যের প্রত্যেকটি কথা হৃদয় বিদারক, তার প্রত্যেকটি কথা আমাদের মনে ওই দুঃখের জায়গাটাকে যেন একটু উস্কে দেয়। আমি সেই মীরের বক্তব্যটা শোনাবো। কখন মীর এই কথা বলছেন? যখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, শুধু পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষের মানুষ আজকে মানে অত্যন্ত মর্মাহত। We want justice, we demand justice, we deserve justice বলে চিৎকার করে যাচ্ছেন, রাতের পর রাত জাগছেন, রাস্তায় আট থেকে আশি মিছিল করছেন, মশাল জ্বালাচ্ছেন। আর ঠিক তখনই শাসক দল অর্থাৎ তৃণমূলের যিনি নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন উৎসবে ফিরে যেতে, পুজোয় ফিরে যেতে। যখন শাসক দলের পক্ষ থেকে পরিকল্পনা নেওয়া হয়েছে এই আরজিকরের এই প্রতিবাদ থেকে মানুষের মন ঘোরাতে বিজয়া সম্মেলনীটা এলাকায় এলাকায় জাঁকজমকভাবে করতে হবে, যখন শাসক দলের এক নেতা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বলেন যে এটা নাকি তাদের কাছে চ্যালেঞ্জ, যে পুজোটাকে এবারে অনেক বড় করা হবে। গত বছর পর্যন্ত যেসব জায়গায় আলো যা লাগানো হয়েছিল তার ডবল আলো লাগানো হবে। যেসব পুজো মণ্ডপে খিচুড়ি ভোগের ব্যবস্থা হয়েছিল সেখানে নাকি আরও বাহুল্যতা দেখানো হবে। কোনোভাবেই মানুষের এই দুঃখকে তারা অন্তরের মধ্যে স্থান দিতে চাইছেন না। এবং এই মানুষ যখন প্রতিবাদী হচ্ছেন তাদের উপরে কখনো পুলিশ, কখনো দুষ্কৃতী দিয়ে আক্রমণ করানো হচ্ছে। আমরা কিন্তু বিচারটা শেষ অবধি দেখতে চাই। আর এই উৎসব, আনন্দ, এই ব্যাপারে প্রখ্যাত শিল্পী মীর কি বলেছেন সাংবাদিকদের সামনে, আজকে সেটা শোনাতে শোনাতেই এপিসোড শেষ করব। আপনারা অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে রাখবেন এবং যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। নমস্কার।
একটি বাড়িতে আনন্দ নেই, একটি বাড়িতে শাঁখ বাজবে না, একটি বাড়িতে ঢাক বাজবে না, সেটা হচ্ছে অভয়ার বাড়ি। এই একটা বাড়ি যথেষ্ট আমাদের সবার জন্য। মাথা নিচু হয়ে যায় ভেবে, মাথা নিচু হয়ে যায় এটা ভেবে যে আমরা কি আনন্দে কি ফুর্তিতে একটা নতুন জামা গায়ে দেব।
ওর বাবা মাও সেটা বলছে, ওর বাবা মাও সেটা বলছে। পঞ্চাশ দিন গণ কনভেনশন করলেন, এমন একটা জায়গায় কথা হলো যে হল হল মিলল না কলকাতায়, কিভাবে দেখছেন?
আমাদের এখানে তো এর আগেও দেখেছি যে নাটকের জন্য হল মঞ্জুর করা হয় না, বা বিভিন্ন মানুষ যারা হয়তো প্রশাসকের বিরুদ্ধে কথা বলেছেন বা খুব একটা ঘনিষ্ঠ নন তাদেরকেও জায়গা করে দেওয়া হয় না। কোনো হলও যদি অ্যাভেলেবল না থাকে, আমরা খোলা আকাশের তলায় দাঁড়িয়ে নিজেদের কথা বলার অধিকার রাখি। একটা গণতান্ত্রিক স্টেটে আমার মনে হয় এটা সম্ভব। আমরা এর আগেও দেখেছি, ডাক্তারদের আন্দোলনের মাধ্যমেই দেখেছি যারা বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে নিজেদের আন্দোলনের কথা বলেছেন, তাদের লড়াইয়ের কথা বলেছেন। সুতরাং হল পাই না পাই, বাইরে হলেও এরকমই হাউসফুল হবে।
আর পঞ্চাশটা দিন পেরিয়ে গেল।
হলের কথা যখন বললে তখন ওই সিনেমার কথাটাই বলি। আমি একটু আগে ভেতরে বলছিলাম কনভেনশনে যে West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের যদি একটা সিনেমা হয়, একটা ইউটোপিয়ান সিচুয়েশন ভাবছি যার নাম we demand justice, তাহলে সেই সিনেমা সগৌরবে চলিতেছে, পঞ্চাশ দিন অতিক্রান্ত। আমরা তো দেখি বাংলা সিনেমার ক্ষেত্রে পোস্টার পরে কোনো একটি সিনেমা হয়তো পঞ্চাশ দিন অতিক্রান্ত, সেই সিনেমার জন্য সবাই একটা পোস্টার দেন এবং বলেন পঞ্চাশ দিন অতিক্রান্ত। পঞ্চাশ দিন লাগুক, একশো দিন লাগুক, এক বছর লাগুক, যতদিনই লাগুক, এই আন্দোলন, এই লড়াই সগৌরবে চলিতেছে, চলিবে।
মির্জা একটুখানি এই এইদিকে আসো, এই এদিকে আসো, এইদিকে আসো, তোমাকেই বলছি।
ডান? আর কারোর প্রশ্ন?
হ্যাঁ মির্জা, এই ঘটনা নিয়ে কি বলবো? পঞ্চাশ দিন হয়ে গেল আন্দোলন চলছে, পাঁচ দফা দাবি ডিমান্ড করেছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে পুরো দাবি মানা।
আমি এখানে একটা জিনিস বলে দিই, ওই পাড়ায় যেটা হয় না, পাড়ার একটা দোকানে সিঙ্গারা কচুরি বিক্রি হচ্ছে, তো অনেকে অপেক্ষা করেন, ওয়েট করেন যে কখন সিঙ্গারা কচুরি গরম ভাজা আসবে, তারপর আমি সেটা খাবো। তো অনেকে দাঁড়িয়ে থাকেন এবং যেই মুহূর্তে ওই ঝুড়িতে করে গরম সিঙ্গারা আনা হয়, সবাই মিলে চিৎকার করতে থাকেন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, দাদা আমাকে দিন, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এটা চলতে থাকে। আমাদের সবাইকে বুঝতে হবে যে এই ন্যায় বা জাস্টিস বা বিচার এই জিনিসটা কিন্তু পাড়ার দোকানের ওই সিঙ্গারার মতন নয় যে কেউ ঝুড়ি করে নিয়ে আসবে আর সঙ্গে সঙ্গে আমাকে দিন আমাকে দিন বলে সবাইকে দিয়ে দেওয়া হবে। I am sure ডাক্তাররাও এটা বোঝেন যে এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা সদিচ্ছার জন্য লড়ছি যে আদৌ এটার সমাধান হবে কি হবে না সেটা তো সময় বলবে, আদৌ ডাক্তাররা নিরাপত্তা পাবেন কি পাবেন না সেটা সময় বলবে, কিন্তু সদিচ্ছেটা প্রশাসনের বা মাননীয় জুডিশিয়ারির আছে কি নেই সেইটা নিয়ে প্রশ্ন হচ্ছে। আসলে মানুষ অধৈর্য হয়ে ওঠে যত দেরি হয়, এক একটা দিন যায়, আমরাও পুজোর মধ্যে ঢুকছি, কেউ পুজোটা খারাপ হোক আমরা চাই না, কিন্তু পাশাপাশি আমাদের সবাইকে মনে রাখতে হবে যে একটি বাড়িতে আনন্দ নেই, একটি বাড়িতে শাঁখ বাজবে না, একটি বাড়িতে ঢাক বাজবে না, সেটা হচ্ছে অভয়ার বাড়ি। এই একটা বাড়ি যথেষ্ট আমাদের সবার জন্য। মাথা নিচু হয়ে যায় ভেবে, মাথা নিচু হয়ে যায় এটা ভেবে যে আমরা কি আনন্দে কি ফুর্তিতে একটা নতুন জামা গায়ে দেব, যখন অভয়া, যার জন্য এই আন্দোলন, যার জন্য এই লড়াই, যার জন্য আমরা সবাই বলছি যে আমরা পুজোয় আছি হয়তো উৎসবে নেই, তো ডাক্তাররা এর থেকে বড় উৎসব আর কি দেখাবেন?
বাবা মাও সেটা বলছেন, বাবা মাও সেটা বলছেন।
যে বন্যা যেখানে এরকম ভয়াবহ চিত্র ধারণ করেছে সেখানেও তারা ছুটে গিয়েছেন এবং মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। তো মানুষের জীবন বাঁচানোর এই যে উৎসব, এটাকে যদি আমরা উৎসব বলি তাহলে ডাক্তাররাও উৎসবে ফিরেছেন, কিন্তু দৃষ্টিভঙ্গিটা একটু অন্যরকম।